প্রায় কোটি টাকা আমি আমার ট্রানজ্যাকশন আমি ওনাদের পোর্টালে দেয়া, আমার টিকিট করা, অ্যাজ লং অ্যাজ আমি এই পর্যন্ত শুনছি যে হাজির কাছ থেকে যেগুলো করা অলরেডি রিফান্ড শুরু করে দিছে, হাজি ক্যান্সেল শুরু করে দিছে, তাহলে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব?
তারা বলতো, ঘরে বসেই দুনিয়া ঘুরে আসুন। তারা বলতো, বিশ্বের যে কোনো প্রান্তে টিকিট কাটুন এক ক্লিকে। আর আজ তারাই নেই। ৩০০ কোটি টাকার প্রতারণা, হাজারো গ্রাহকের কান্না আর এক রাতের ব্যবধানে বাংলাদেশের সবচেয়ে বড় online travel scam flight expert. এবার তারা যেন সত্যিই ফ্লাইটে উঠে দেশ ছাড়ল। ২০১৭ সালের মার্চ, ঢাকায় এক জাঁকজমকপূর্ণ লঞ্চ ইভেন্টে আত্মপ্রকাশ করল ফ্লাইট এক্সপার্ট। ওই দিন থেকেই তারা স্বপ্ন দেখাতে শুরু করে সাশ্রয়ী দামে ভ্রমণের, অনলাইনে টিকিটের সহজ সমাধানের। কিন্তু ২০২৫ সালের ১ আগস্ট রাত, শহরের আলো আঁধারি যখন ঘুমে ঢলে পড়ছিল, ঠিক তখনই বাংলাদেশের বিমান ট্রাভেল ইন্ডাস্ট্রির আকাশে নেমে আসে অন্ধকার। ফ্লাইট এক্সপার্ট এর মালিক সালমান বিন রশিদ শাহ সায়েম এবং তার শীর্ষ কর্মকর্তারা সপরিবারে দেশ ছাড়েন, আর ফেরেননি। ফিরবেন কি না সেটা কেউ জানেন না। পরদিন সকাল, হাজারো গ্রাহক ও ট্রাভেল এজেন্সি হঠাৎ দেখতে পান ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। ফেসবুক পেজেও হাহাকার। সর্বশেষ পোস্ট হজ ২০২৬ এর রেজিস্ট্রেশন। কিন্তু ততক্ষণে বিলুপ্ত ফ্লাইট এক্সপার্ট। আমার সব টাকা ইনভেস্ট করা ছিল ওদের কাছে। একজন ট্যুরিস্ট বললেন, আমি টিকিট কেটেছি, কিন্তু এখন কি করব? একজন কর্মী বললেন, শুক্রবার রাতেই মালিক দেশ ছাড়েন, আমরা কিছুই জানতাম না। এই শব্দগুলো এখন আর শুধু অভিযোগ না, এগুলো নিছক ভাঙা স্বপ্নের প্রতিধ্বনি।
পুলিশ বলতেছে যে থানায় যেয়ে কথা বলতে না, থানায় যেয়ে কথা বললে তার কোনো দাম পাইতাছে না। ওনারা চলা যাওয়া মানে কি অফিস ক্লোজ হন, আর আমরা কই যাবো? মানে টোটালি আমরা টিকিট অনলাইনে পাইতাছি না।
প্রায় কোটি টাকা আমি আমার ট্রানজ্যাকশন আমি ওনাদের পোর্টালে দেয়া, আমার টিকিট করা, অ্যাজ লং অ্যাজ আমি এই পর্যন্ত শুনছি যে হাজির কাছ থেকে যেগুলো করা অলরেডি রিফান্ড শুরু করে দিছে, হাজি ক্যান্সেল শুরু করে দিছে, তাহলে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব?
মতিঝিল থানায় দায়ের হয় সাধারণ ডায়েরি। তাতে উল্লেখ আছে, ৩০০ কোটি টাকা আত্মসাৎ করে পালিয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার ও ৫ শীর্ষ কর্মকর্তা। তারা কি শুধু দেশ ছেড়েছেন, নাকি বাংলাদেশ থেকে বিশ্বাস নামক একটি শব্দ চুরি করে নিয়ে গেছেন?
এই ঘটনার একটাই শিক্ষা, সবচেয়ে সস্তা জিনিস সবসময় সবচেয়ে দামি শিক্ষা দিয়ে যায়। এক ক্লিকেই টিকিট, এক ক্লিকেই বিশ্বাস। কিন্তু এক রাতেই শেষ হয়ে যেতে পারে সবকিছু। সতর্ক হন, যাচাই করুন, আর হ্যাঁ, মনে রাখুন, ফ্লাইট এক্সপার্ট আজ নেই, কাল যেন অন্য কেউ না হয়। আপনি কি এরকম অন্য কোনো স্ক্যামের শিকার হয়েছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন এবং ভবিষ্যতে যেন আপনি ও আপনার পরিবার আর কোনো ফাঁদে না পড়েন সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হয়। এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে আলোচিত ট্রাভেল স্ক্যাম ফ্লাইট এক্সপার্ট কাহিনী। ফিরছি আবারও নতুন এক সত্য কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, থাকুন 4S নিউজের সঙ্গে।